ও
দা নাই বলছি।
দা ছাড়া হয় ওটা?
না, এই কি একটা
কই অর্ধেক হয়ে গেছে সবে। ও ঘরে দা আছে, নিয়ে আসো। দাঁতটা আবার খিচি ইয়ে করে ফেলছো, দাঁত থাকলে আবার কি করবা? এ বাবা, এ হাতটা গিয়ে ব্যথা না করলে ছাড়বে না।
গোট দেখা।
হেই মা, বলছি দা ডানতে, বলছি দা না দা আনতে বলছে হাতি হয়ে যাবে। দে তো বলছি মা দাদা, দিয়ে নখটা উড়ি না গেলে ভাল লাগবে না তো। ক যাচ্ছে ওই ওরম ধারা ওরম ধারা করে ছাড়া আছে। চ কচু শাক কটা কেটে ফেলে।
ধরো
তো বাসন মাজা হয়ে গেছে,
ধরো।
ও বা ধরো না করবে, দায়ে করে কেটে দাও। হ্যাঁ, তুমি কি করছো?
নিচ্ছি নিচ্ছি
হ্যাঁ, পড়াশোনা করছো, লেখাপড়া করছো? বালতিটা নিগা দিয়ে ওই হাঁড়িতে ঢেলে দে। আর আমি ওদের ফ্রিজে ভরেছি, এই ফ্রিজে বলছি বোতলে ভরেছি, সব ফ্রিজে ভরে ভরে রেখে দে। আর ওইদিকে দেখো,
এবার বুঝেছি বিছানা মাদুর ফাদুর রাখ,
হ্যাঁ আমি ওই জন্য তো বিছানায় মাদুরটা পারি গুটোই না, ওই জন্য আমি আরও পেতে রাখি।
বিছানাটা খুব টাইম।
ও তুই বইগুলি করে পেতে রাখবি। এ দেখো কচুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, সব একবারে ধরলো না, ওইটা একটু টুটে যাক। এখানে আর কটা আছে দিয়ে দেবো, মাছ হবে, এতে কটা ভাত আছে, আমি আর ফাল্গুনি খেয়ে নেবো। আর আছে চার্জে দিতে হবে, চার্জে দিয়ে দেবো ফোনটা। এই দেখো আনতে পারবে হাঁড়িটা করে, পুরো হাঁড়ি নিবি না। কচুটা সেদ্ধ হয়ে গেছে, নারকোলটা ফাটাবো, মাছটা আছে, ওদিকে ভাত হচ্ছে। পুরোটা দেবো না তো আধখানা দেবো, আর আধখানা রেখে দেবো। সকাল থেকে ফ্যানটা চলছে, ফাল্গুনি ওই ঘরে পড়তে বসেছে। আজকে তো স্কুল টিস্কুল নেই, আর জল পড়ছে, নাহলে অঞ্চলে যেতিস। সব কথা
কি বলছে?
আমি ভিডিও করছি যে মাছ, দেখো আলু, ফাল্গুনি আলুটা কেটে দিচ্ছে আজকে।
দাদু জল টিপে রেখেছে, দাদু জল টিপে দিচ্ছে।
ও দাদু সেই দিনকার পর থেকে ভয় ইয়ে করে, চুল জল টিপি আসে যে খোর জুড়িল। দেখো কচুর শাক দেখেছে, শাক। এসব জিনিস করতে গেলে আমার শ্বশুরের আবার টাইমে দিতে হবে। এর আগের দিন রাগ করে খাইনি, এর আগের কচু শাকটা যেদিন হয়েছিল দুটো দশ বেজে গেছিলো বলে খাইনি। এই জলটাই মারতে এখন কতক্ষণ টাইম লাগবে তা ঠিক আছে, দেখিয়ে দেবো, শুকনো করে ফেলবো একবারে। ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে দেবো।
ঠিক আছে দে, তোর কানটা ধর, দে দে।
আর ছেলে
না, দিল না।
তা আমি তো ব্লগ করবো বল, পাশে সরিয়ে রাখবি। চান করিনি গা, মাথাটায় তেল আনা না তেল আনা না তেল আনা না হচ্ছে না।
তোর ফোনটা আর নিজের ফোনটা এক।
কার কতদিন নিয়েছ? ওরা তো বলে ইয়ে না, রিলায়েন্স না?
না, ভিভো।
দেখো
তোরটা ভিভো না?
ভিভো,
ভিভো না ওপ্পো? ভিভো, ভিভো।
আমারটা ভিভো।
ওরটাও ভিভো, ভি I Vivo. সেদিন ওখানে নামানো আছে, আমি তো তোর ফোন পুরো একই কাভার, একই ইয়ে। আমি তো ফোনটা মানে দেখছি নি, ওদেরটা এক।
একটু নুন টুন হয়েছে নাকি দেখবি নাকি খেয়ে? হ্যাঁ কুটকুট করলে তোর করবি।
তুই দেখলি না? তুই
দেখলাম একটু তোমার হয়তো চেচে করছে, খেয়ে নেবো।
হ্যাঁ দেখি, তুই বাচ্চাটা দে দেখি।
দাঁড়া, মনে হলো তো ঠিক আছে,
এটা কি
যাই হোক মুচি নে,
লঙ্কা গুঁড়ো মুখো
লঙ্কা গুঁড়ো হাতে করেই মুচি নে, একটুখানি বোধহয় দিতে গিয়ে পড়েছে, একটুখানি মনে হচ্ছে চিটচিট করছে জানিস। বলি সলি দিলাম যেন সেই দিনকার মতন বলিস নে যে না তুই আমাকে বললি না।
এই সামান তুই
মনে হলো নুন টুন সবই আছে, ঠিক হয়ে গেছে।
এ প্রচুর গ্যাস লাগে গো, প্রচুর গ্যাস লাগে। কখন থেকে নাচ, তখন এই তরকারি বসাইনি, ভাত হচ্ছে। আমার আবার এই তরকারি হয়ে গেল, একটুখানি হলেই হয়ে যাবে তরকারিটা। অফ করে দিই এবার। তোকে ক্যামেরা অন করে মারবো। ওঠ, ওঠ, উঠে চান করে নিয়ে যা, তাড়াতাড়ি ওঠ, ওঠ ওঠ, উঠে চান করে নিয়ে যা, যা যা।
যাচ্ছে।
কটা বাজে জানিস ফাল্গুনি? বাবা চলে আসবে এক্ষুনি।
যাচ্ছে।
এই যা, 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 তাড়াতাড়ি যা, চান করে নিগা, অনেক বাজে ফাল্গুনি।
আমি যাচ্ছি। যাচ্ছি।
আঁকা পেলে আর কিছু চাই না, তাড়াতাড়ি যা। এ মেয়েটা কথা শোনে না তো, তাইতে যা, তাইতে যা। তাই ফাল্গুনি সব সবজি রে দেখো বাজার বসিয়েছে, খাতায় সবজির হাট বসিয়েছে। একটু একটু করে আঁকছে আর আমাকে বলছে কে কে, আর জিভ বেরিয়ে পড়ে তারপরে আঁকতে গিয়ে।
সবারই।
হুম, শিগগিরই তুই ইয়ে করগা ফাল্গুনি, চান করগা, এখনো যাওয়াতে পারলাম না তোকে, তাড়াতাড়ি যা। বলেছি সেটা সেটা ঠিক হয়েছে।
বলো।
বাদ খিদে লেগেছে।